ভারতের একদম দক্ষিণে ভারত মহাসাগরের মাঝে অবস্থিত এক সুন্দর দ্বীপরাষ্ট্র শ্রীলঙ্কা। এই দেশটি শুধু তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্যই নয়, বরং প্রাচীন ইতিহাস ও সংস্কৃতির জন্য বিশ্ববিখ্যাত। শ্রীলঙ্কা দক্ষিণ এশিয়ার একটি দ্বীপরাষ্ট্র। এটি ভারতের তামিলনাড়ু থেকে দক্ষিণে অবস্থিত। দেশটির আয়তন প্রায় পঁয়ষট্টি হাজার ছয়শো দশ বর্গ কিলোমিটার। দেশটির রাজধানী শহর হল কলম্বো এবং প্রশাসনিক রাজধানী শ্রীজয়াবর্ধনপুর কোর্টে। শ্রীলংকার ইতিহাস শুরু হয় প্রায় দুই হাজার পাঁচশো বছর আগে। বৌদ্ধ ধর্মের বিস্তার এখানে গভীরভাবে প্রভাব ফেলেছে। খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দীতে ভারত থেকে সম্রাট অশোকের পুত্র মহিন্দ্র এখানে বৌদ্ধ ধর্ম নিয়ে আসেন। শ্রীলঙ্কা পনেরোশো পাঁচ সালে পর্তুগিজদের দখলে আসে। এরপর ডাচ ও অবশেষে ব্রিটিশরা শাসন করে। উনিশশো আটচল্লিশ সালে দেশটি ব্রিটিশের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। স্বাধীনতার পরেও দেশটি শান্ত ছিল না। সিংহলি ও তামিল জাতিগোষ্ঠীর মধ্যে রাজনৈতিক ও সাংস্কৃতিক দ্বন্দ্ব বাড়তে থাকে। এর ফলস্বরূপ উনিশশো তিরাশি সাল থেকে শুরু হয় ভয়াবহ গৃহযুদ্ধ। প্রায় ছাব্বিশ বছর ধরে চলা এই যুদ্ধ দু হাজার নয় সালে এসে শেষ হয়। আজ শ্রীলঙ্কা একটি বহুজাতিক রাষ্ট্র, বিভিন্ন সংস্কৃতি, ভাষা ও জাতিসত্তার আবাসস্থল। দেশটির জনসংখ্যা প্রায় দুই কোটি একুশ লাখ ছাপ্পান্ন হাজার। দেশটির জনগণ মোট জনসংখ্যার শতকরা সত্তর শতাংশই বৌদ্ধ ধর্মাবলম্বী এবং শতকরা পঁচাত্তর শতাংশই সিংহল জাতিগোষ্ঠীর। আজকের শ্রীলঙ্কা একটি পর্যটন নির্ভর দেশ। চা উৎপাদন, মাছ ধরার শিল্প এবং বৌদ্ধ ধর্মীয় স্থানগুলো তাদের অর্থনীতির গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছে। আজকে এই পর্যন্তই। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।